সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
তোমরা অনেক দিন থেকে বলছো যে দিদি ভাই দাদাভাইয়ের সঙ্গে একটা prank ভিডিও করো, আর দেখো prank ভিডিওটা আমিও করতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই মোটে সাতটা দিনের ছুটি নিয়ে এসেছে। আর এই সাত দিনের মধ্যে কবে বলো prank ভিডিও করব। তবু আজকে আমি একটু চেষ্টা করেছি। আর তোমাদের দাদাভাই মানে অল্পর জন্য আমি তোমাদের দাদাভাইয়ের মারার হাত থেকে বেঁচে গেছি এই prank ভিডিও করতে গিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এই যে দেখো সকালবেলা ম্যাগি রান্না করেছি, বড়দিরা যেহেতু আছে, দুই বাবু, তোমাদের দাদাভাই। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। এই কথাগুলো না বললে কেন জানি না আমার ব্লগ স্টার্টই হয় না, কি করব বলো। তো যাই হোক দেখো এখানে আমি সবার জন্য থরে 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 সাজাচ্ছি আর সবাইকে দিচ্ছি যে নাও সকালবেলা খেয়ে দিয়ে আমাকে উদ্ধার করো। আর সকালবেলা এরকম একটা আজকে কাজ হয়ে গেছে, কি বলবো আর। এই যে দেখো আমার স্ট্যান্ডটা যে আছে, স্ট্যান্ডটার এক পাশটা ভেঙে গেছে। আর তোমরা জানোই আমার শ্বশুরবাড়িতে মোবাইল ধরার কেউই নেই। তোমাদের দাদাভাই আর কদিন আছে জানো, আর মাঝখানে দুটো দিন, তারপরের দিন চলে যাবে। মানে আজকে তো আজকে পড়া মানে কিন্তু গেল, মাঝখানে আর দুইটা দিন, পরের দিন কিন্তু চলে যাবে। আর আমার ক্যামেরা ধরার যেহেতু কেউই নেই, তোমাদের দাদাভাই বাড়ি এলে তো ধরে দেয় টুকটাক, তাছাড়া কিন্তু কেউ ধরে মানে কেউই নেই বলতে চলে। তো আমাকে ওই স্ট্যান্ডে রেখে রেখেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হয়। আর সেই স্ট্যান্ডের ওই ইয়েটা থাকে যে এক পাশটা ভেঙে গেছে, তাই তোমাদের দাদাভাই এই যে আঠা দিয়ে সেটা লাগানোর চেষ্টা করছে। আর সকাল থেকে তার জন্য মনটা আমার খুবই খারাপ ছিল। আজকে বড়দিরা বাড়ি চলে যাবে, আর তোমাদের দাদাভাইও তো মোটে দুদিন আছে। তো যেহেতু পিঠে খেতে পারিনি, তার জন্যই দেখো মা সকাল সকাল পিঠে বানাচ্ছে। আজকে পিঠে বলতে এগুলো হচ্ছে তরকারি পিঠে, মানে পুলি পিঠে, পুলি পিঠেটাই মানে ভিতরে পুর না দিয়ে তরকারি দেওয়া হয়েছে। তরকারিটা কিসের জানো? মিষ্টি কুমড়োর তরকারি। তো যাই হোক সেই পিঠেটাই বানাচ্ছি। আর ছিল পাটিসাপটা, আর ছিল কলার পিঠে। যাই হোক আরও অনেক রকমের পিঠে করার ইচ্ছে ছিল, কিন্তু কারেন্টটা এত বারবার যাচ্ছিল যে মানে ওই মিক্সিতে চালগুলো গুঁড়ো করা হয়েছে, তো কারেন্টটা বারবার যাওয়ার পরে সেই মিক্সিতে আর বেশি একটা চাল গুঁড়ো করা হয়নি। যেটুক চাল গুঁড়ো করা হয়েছে সেইটুক দিয়েই দেখো এখন দিদি, আমি, মা তিনজনে বসে গিয়েছি পিঠে বানাতে।
যাই হোক, পিঠে খেতে খেতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কার কার পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিষ্টি পিঠে আমার একদম ভালো লাগে না, এই তরকারি পিঠেটা আমার ভালো লাগে। আর তোমাদের দাদাভাইয়ের কী বলো তো, যেটা দিবে সেটাই ভালো। তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়ার কোনো ফুটানি নেই সত্যি কথা বলতে। তোমাদের দাদাভাইকে যদি পান্তা ভাত দাও, মানে শাক ভাত দাও, যেটাই দাও না কেন, সত্যি লক্ষ্মী ছেলে বলা চলে। কোনো রকম খাওয়া দাওয়ার ফুটানি নেই, যেটা দিবে সেটাই ও একদম খেয়ে নেবে। তো যাই হোক, এখানে দেখো তারপরে কি আর তিনজন মিলে পিঠে ভাজছি। আর একটা কথা বলি, তোমরা অনেক টাইমে অনেক রকম আমাকে কমেন্ট করো, হ্যাঁ, তো তারই কিছু রিপ্লাই তোমরা বুঝে নিও। যদি তুমি ঠিকঠাকভাবে শ্বশুরবাড়িতে চলো তাহলে কিন্তু তোমার নামে কোনো কথা আসবে না। তুমি যদি এক তুমি যদি একটু উনিশ বিশ করে ভুলভাল করে দাও তখনই কিন্তু কথাটা আসবে। অল্প যদি ভুলভাল করে দাও তখনই কথাটা আসবে। শুধু আমি বাড়ির বউ বলে না, আমি প্রায় সবার ক্ষেত্রে কথাটা বলছি, কথাটা মিলিয়ে নিবে। হয়তোবা তুমি একদম তাদের কথা মতো মানে সব মানে সেই লেভেলে তুমি চলছো, তাহলে কিন্তু তুমি কারো কাছ থেকে কোনো কথা শুনবে না। কিন্তু যদি তুমি একটু একটু মানে কিঞ্চিত বাঞ্চিত যদি তুমি কিছু ভুল করে থাকো, তবেই কিন্তু তুমি তোমার আর কি কথা, তারা কথা বলা স্টার্ট করবে। হ্যাঁ কি না তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখো দিদি খাচ্ছে আম আর কাঁঠাল, আর আমরা খাচ্ছি পিঠা। তোমাদের দাদাভাই বসে আছে ওখানে। আমরা মানে সব মেয়েরা কিন্তু চাই যে শ্বশুরবাড়িতে মানিয়ে গুছিয়ে চলার। সত্যি কথা বলতে আমার যেমন দুই ননাস, মানে তোমাদের দাদাভাইয়ের দুই দিদি যেমন আছে, তারাও নিশ্চয়ই শ্বশুরবাড়িতে চায় মানিয়ে গুছিয়ে চলার, মানে তারা যেভাবে দিদিদের আর কি ট্রিট করবে সেভাবেই চলার। কিন্তু কি হয় বলো তো, মাঝে মাঝে সেইভাবে চলতে চলতে নিজেরও মানে নিজের একটা শখ থাকে না, সেটা কিন্তু মরে যায়। সেটা মরে যাওয়ার পরে কি হয় বলো তো, প্রত্যেক মেয়েরা কিন্তু একটা মানে গুমড়ে মুচড়ে একদম মানে ঘরের এক কোণে সরে যায়। আর এটাই কিন্তু প্রায় শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু এটাই চায় যে বৌমা মানে জেলখানার মধ্যে বাড়ির ভিতরে থাকবে, বাইরে যাওয়া যাবে না, বা মানে অতটা মানে ফাট ফুটান্টি বা অতটা মানে পাখার মতন ওরা যাবে না। এটা কিন্তু প্রায় বাড়ির মানে বৌমাদের এটা মানে কাহিনী, আর প্রায় বাড়ির সেই শ্বশুরবাড়ির লোকেরা চায় এটা। বলো হ্যাঁ কি না, তোমরা কমেন্ট করে জানাবে। যেহেতু আমার কাছে এগুলো সব কমেন্ট আসে, তাই কিন্তু আমি এগুলোর কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো তোমাদের দাদাভাই চলে গেল বাজার করতে, কারণ বড়দিরা এখন বাড়ি যাবে। আর এখানে আমি বসে আছি চাংড়াতে, এখানে একটু নেট ভালো পাই তো তার জন্য ভিডিওটা মানে পাবলিশ করছি। আর তোমাদের দাদাভাই বাজারে চলে গেল, আর বাজার থেকে কিন্তু চলেও এলো। বাবুর জন্য, ছোটো বাবুর জন্য একটা ব্যাগ নিয়েছে। আর ও যেহেতু ওর মামাকে বেশি একটা পায়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের ওই চাকরি পাওয়ার চলছে বয়স তিন চার বছর, আর তো ওই বাবু হওয়ারও প্রায় ওরকমই চলছে। তো তখন থেকেই তোমাদের দাদাভাই বাইরেই আছে, আর ওকে সেরকম একটা পাইনি, তার জন্য ও কিন্তু সবসময় মামা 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 করে থাকে। তো যাই হোক, ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগটা ঘাড়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে, ছোট্ট না, গুড়গুড় করে হাঁটছে, আর পিছনে ব্যাগটা খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখন দিদিটা যাচ্ছে বাড়ি চলে। আর দিদিরা কিন্তু তোমাদের দাদাভাই এলে কিন্তু আসার চেষ্টা করে, কারণ অনেক দিন থেকে দেখে না, মানে তোমাদের দাদাভাইকেও দেখে না, তোমাদের দাদাভাইও দেখে না। আর তোমাদের দাদাভাই যেহেতু এতটা কম টাইমের ছুটিতে এসেছে, সাত দিনের ছুটি, আর দিদির বাড়িটা একটু দূরে আর কি, তো এত দূরে যাওয়াও সম্ভব না। মানে আমা আমার বাড়িতেই তোমাদের দাদাভাই থাকলো না, ভাবো দিদির বাড়িতে কি থাকবে। তবু দিদি হয়, দিদির বাড়িতে থাকতেই পারতো, তাই না বলো? কিন্তু শ্বশুর বাড়িতে থাকা যাবে না। তো যাই হোক আর কি, কী করা যাবে। এখানে দেখো দিদিরা এখন চলে যাচ্ছে। আর সাত দিনের ছুটিতে তোমাদের দাদাভাইকে যে কইটুক টাইম আমি পাইছি সেটা আমি জানি, ভালো করেই জানি। আর অনেক কিছু জিনিস আছে সেটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, কিন্তু মনের মধ্যে অনেকটা কষ্ট লাগে, দুঃখ লাগে। কিন্তু আমি চাই সবসময় যে সবাইকে নিয়ে চলার, কেউ যদি আমাকে খারাপ কথাও বলে তবু সেটাকে গিলে শ্বশুরবাড়িতে ভালো করে চলার চেষ্টা করি। জানি না কতদিন পাবো কি না পাবো, কিন্তু তবু চেষ্টা করব। আর একটা কথা কি বলতো, তোমাকে তো কিছু না কিছু সহ্য করতেই হবে। তুমি যদি একদম নিজে মানে নিজে যেটা বুঝবে সেটাই ঠিক, তাহলে জীবনে তুমি শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারবে না। মানে একটু হলেও তাদেরও কথা শুনতে হবে, আর তাদেরও তোমার কথা শুনতে হবে। আর একটা কথা আবারও বলি যে দোষ তো শুধু একার থাকে না, দোষ দুইজন দুই পক্ষেরই থাকে, তবেই আর কি শ্বশুরবাড়িতে ঝামেলা হয়। আর দেখো বাবা মা ওখানে দাঁড়িয়ে আছে, মেয়ে চলে গেল, একটু মন খারাপ সবারই হয়। আমার মা বাবা যখন আমি চলে আসি তখন আমার মা বাবারও মনটা খারাপ হয়, এটা প্রত্যেক ঘরে ঘরে এটাই কাহিনী আর কি। দেখো আর এখন আমরা চল মানে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে এসে এখন যেহেতু দুটা পার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই যাবে মাত্র দুদিন আছে, আর ও যে এসেছে, ওর যে মালাটা ছিল, আংটিটা ছিল, আমাদের বাড়ি থেকে যে মালাটা দিয়েছে, আংটি দিয়েছে, তারপরে আমি তোমাদের দাদাভাইকে একটা রূপোর ব্রেসলেট বানিয়ে দিয়েছি, সেগুলো মানে পরতে ভুলেই গেছে। এসে তো ওরকম বৃষ্টি বাদল কোথায় যাওয়া নেই, বাড়িতেই সারাদিন, আর আমিও এতটাই ব্যস্ত যে কি বলবো আর, তো তার জন্যই সেগুলো আর দেওয়াও হয়নি, পরাও হয়নি। তো তার জন্য দেখো এখন আমি পরিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। আর এই ড্রেসটা পরেছি কারণ তোমাদের আমি শেয়ার করেছিলাম যে আমরা এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, দু তিনটে কিন্তু আমি শর্ট ড্রেস কিনেই রেখেছি, কারণ বাড়িতে পরা যায় না, কোথাও ঘুরতে গেলেই শর্ট ড্রেস পরা যায়। তো সেই কথাটা একটু পরে বলছি, আগে আমি এই কথাটা বলি। তোমরা অনেকেই বলেছো দিদিভাই একটু prank করো, prank করো। তা ভাবছি এই সাত দিনের ছুটিতে আমি কী prank করব। তাই ভাবছি তোমাদের দাদাভাই শুয়ে আছে, আমি একটু জল দিয়ে ওকে তুলে দিই, কারণ এক জায়গায় যাওয়ার কথা, আমি তো রেডি হয়ে আছি। আর তোমাদের দাদাভাই এমন গালি দিল, সেটা আর সেই কথাটা তোমাদের আর শোনালাম না, মানে কি বলবো আর। এই যে দেখো মুখটার অবস্থা জাস্ট দেখো, আর এমনভাবে গালি দিল, আমার মনটা কিন্তু প্রচণ্ড ভেঙে গেছে।
আর তারপরে দেখো আমি আবারও জল দিচ্ছি। আমি ভাবছি তুমি আমাকে একবার গালি দিয়েছো, তো দেখো আমি আরও জল দিব। তারপরে ভাবছিলাম এই যে দেখো ওখান থেকে কিন্তু টুপটুপ করে জল পড়ছিল, এই যে দেখো জল পড়ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আর উঠছিল না। আর এই যে দেখো আমি আবারও জল দিলাম, এই যে দেখো মানে অল্পর জন্যই, মানে অল্প অল্পের জন্যই আমি মারটা খেতাম, কারণ কানের ভিতরে একটু জল মানে ঢুকে গেছে ঢুকে গেছে ভাব। তারপরে আমি ভাবলাম না আর বেশি কিছু করা যাবে না, না হলে সত্যিকারে আমি মার তো এবার খাবোই খাবো। তারপর কি আর এই যে দেখো বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাই তারপরে উঠেছে, তারপর উঠে একটু দিল যে হ্যাঁ তুমি মানুষ না আর কিছু, ঘুমের মানুষকে তুমি এভাবে তুলছো, হ্যাঁ আমার ঘুম হয় না, কয়দিন থেকে ঘুম হয়নি, আর দুদিন পরে আমি চলে যাব, একটু ঘুমিয়ে নিচ্ছি, তো কি হচ্ছে। তারপরে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি তো বললা যে বিকেলে তাড়াতাড়ি রেডি হবা, যেহেতু আকাশটা ভালো না, তাড়াতাড়ি দিদির বাড়িতে গিয়ে শাড়িগুলো দিব, তারপরে বাজারে কিছু কাজ বাজ আছে। আর তোমরা যারা কমেন্ট করেছো লাল শাড়িটা আমি কোথায় থেকে নিয়েছি আর সবুজ শাড়িটা কোথায় থেকে নিয়েছি, তো তোমাদের বলে দেই সেই শাড়িগুলো আমি কোথাও থেকে নিইনি, না কোনো অনলাইন থেকে নিয়েছি, না কোনো দোকান থেকে নিয়েছি। সেই শাড়িগুলো হচ্ছে মানে সেই শাড়িগুলো আমার ছোটদির, ছোটদির বলতে তোমাদের দাদাভাইয়ের ছোটো দিদির, দিদিও কিন্তু মাঝে মাঝে আমার শাড়ি নিয়ে গিয়ে পরে, আমিও মাঝে মাঝে দিদির শাড়ি নিয়ে এসে পরি। আমি যখন বাড়িতে গিয়েছিলাম, দিদি যেহেতু আমার থেকে একটু বেশি মোটাসোটা, তো দিদির ব্লাউজ আমার হয় না, ঢিলা হয়, তো বাড়ি থেকে আমি সেই ব্লাউজগুলো <laughs> আটায় নিয়ে আসছি, আর এসে কিন্তু আমি শাড়িগুলো পরেছি। আর সেই শাড়িগুলো আমার না, দিদির শাড়িগুলো। কেমন দিদির শাড়িগুলো লাগছে ভালো মানে কমেন্ট করে জানাবে। আর যে সবুজ শাড়িটা দেখতে পাচ্ছ সেই শাড়িটা হচ্ছে আমরা মানে তোমাদের দাদাভাইয়ের বিয়েতে আমরা গেছিলাম কোচবিহারে লক্ষ্মীনারায়ণে শপিং করতে সবাই মিলে, তখনই দিদিকে ওই সবুজ শাড়িটা দেওয়া হয়েছে। আর লাল শাড়িটা দাম হচ্ছে আটশো টাকা, সেটা বামুনহাট থেকে নিয়েছে। আর ওই সবুজ শাড়িটার দাম হচ্ছে বারোশো টাকা নিয়েছিল। তো যাই হোক ক্লিয়ার, ওই দুইটা শাড়ি দিদি ভাইয়ের। আর এখানে দেখো আমরা চলে এসেছি বাজারে মাছ নিতে, কারণ তোমাদের দাদাভাই কদিন থেকে আর কি মাংস, পাঁঠার মাংস, মুরগির মাংস এগুলো তো প্রত্যেক দিন চলছে, কিন্তু মাছটা খাওয়া হচ্ছে না। ডিমটা খাওয়া চলছে কিন্তু মাছটা খাওয়া হচ্ছে না। আর তোমাদের দাদাভাই এবার বাজারও আসেনি। আর দেখো ওই কিন্তু আমাদেরকে বাজারে নিয়ে এসেছে, কারণ আছে মাত্র কটা দিনের জন্য। আর ও ওকে তো আমি বাড়িতে একদমই মানে এই কদিন তো মানে তোমরা দেখলে আত্মীয় স্বজনে ভরপুর মাত্র দুটো দিন আছে, তো একদমই ওর সাথে মানে টাইম কাটানো হয়নি। তোমাদের দাদাভাই বলেছে চলো বাজারে চলো নিয়ে যাই। আর এই বাজারে ও ফার্স্ট এলো বলতে এবার বাজারে আসিনি। আর এখানে দেখো ওই বামুনহাট বাজারে, এটা আমার ছোটো জামাইবাবু, তোমরা তো চেনোই, তো জামাইবাবুর দোকান, দোকান বলতে জামাইবাবু তো জমি জমার কাজ করে, তো এখানে সন্ধ্যা টাইমে এসে বসে, কারণ ওই কাস্টমার আসে জমি জমার, কার কী প্রবলেম কী সমাচার, তো যাই হোক আর কি। তো আসে, তো এখানে একটু ঢুকেছি, ঢুকে বলছিলাম যে এখানে বামুনহাটে কোথায় চিকেন ললিপপ পাওয়া যায়, অনেক দিন থেকে চিকেন ললিপপ খাই না আমি। তো জামাইবাবু বললো এক দুইটা দোকানে পাওয়া যায়, কারণ তোমাদের দাদাভাইও এখন এখানে থাকে না বেশি, আর তোমাদের দাদাভাইও ভুলে গেছে কোথায় পাওয়া যায় কী সমাচার, আর আমি তো জানিই না। তারপর জামাইবাবু বলছিল যে ভিতরে পাওয়া যায়, তারপরে গেলাম দোকানটাতে, এই দোকানটাতেই মনে হয়, তো আজকে নাকি ভাজিনি।
আর এই ব্লগটা হচ্ছে যেদিন ঈদ ছিল সেই দিনকার কিন্তু ব্লগটা। তোমাদের দাদাভাই কিন্তু মাত্র সাত দিনের জন্য এসেছে, তাহলে তোমরা বুঝতেই পারছো সব কিছু। আর যেহেতু আমি একদিনে হয়তো দুইটা করে ব্লগ করেছি বলে একটু ব্লগ বেশি হচ্ছে, না হলে তো ওই তোমরা সাত দিন গনা ব্লগ দেখতে পেতে। আর এখানে দেখো এখন নেওয়া হয়েছে মোমো, তারপরে এসে ছিল না যখন, তারপরে এই যে মোমো নিলাম। তো চলো আরও কিছু কথা বলে নেই। তো এই ওই ড্রেসটার কথা, ড্রেসটা যে পরেছিলাম, অনেকে অনেক রকম খারাপ মন্তব্য করছে যে তুমিও ওরকম হয়ে গেলে নাকি, কার মতন হয়ে গেলাম সেটা তো আমি বুঝতে পারলাম না যে কার মতন আমি হয়ে গেলাম। আর কেন ওগুলো ড্রেস পরা কি পাপ, বা আমার কি গায়ে লেখা আছে যে আমি ওগুলো ড্রেস পরতে পারবো না? তোমরাই বলো। মানে আমার মানে তোমরা তো বলো আমি বুড়ি, কিন্তু আমি জানি আমার বয়স কত, বা আমার বাড়ির সবাই জানে আমার বয়স কত। তো আমার বয়সটাই বা কত যে আমি ওগুলো ড্রেস পরতে পারবো না। আর আমি ওগুলো ড্রেস পরি না, কারণ আমি শ্বশুরবাড়িতে সবসময় থাকি, এখানে পরার মতন জায়গা নেই। বা বাবার বাড়ি থেকেও আমি যেখানে সেখানে ওগুলো ড্রেস আর কি পরে যাওয়ার মনে করি না, কারণ ওগুলো ড্রেস আসলে যেখানে সেখানে পরে যাওয়ার না। কোথাও যদি ঘুরতে যাও তুমি তবেই সেই ড্রেসগুলো তুমি ক্যারি করতে পারবে, হ্যাঁ এটাই ব্যাপার। আর যদি বরের সাথে কোয়ার্টারে যাও তখন তো তুমি পরতেই পারবে। নর্মাল টাইমে কিন্তু শ্বশুরবাড়ি থেকে কোথাও গেলে কিন্তু ওরকম ড্রেস পরা যাবে না। হ্যাঁ তুমি স্লিভলেস হাতা কুর্তি পরতেই পারো, কিন্তু ওটা ড্রেস একটু অন্যরকম হয়ে যায়। হ্যাঁ তো সেই ড্রেসটা এনেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একদিনের ঘুরতে যাওয়ার কথা ছিল, আরও ড্রেস আছে এক দুটো, তো সেগুলো ওখানে গিয়ে পরবো। তো পরা হয়নি, বৃষ্টির জন্য ওই জায়গাটা বন্ধ ছিল, যাওয়াও হয়নি আর পরাও হয়নি। তো বাড়িতে বাড়িতেই সেই ড্রেসটা পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কয়টা রিলস বানিয়েছি। ও মা গো, কতজনের যে কত রকম কথা তার তো ঠিকই নেই। মানে আমার গায়ে মনে হয় লেখা আছে যে আমি ওগুলো ড্রেস পরতে পারবো না। দেখো আমি কিন্তু তোমাদের আগেও বলেছি যে এখন শাড়ি পরছি, তো দুদিন পরে আমি ওগুলো ড্রেস পরতেই পারি, আমার ইচ্ছে, আমার শখ, আমার যেটা ইচ্ছে আমি সেটা করব। হুম আর আমি ভালো করেই জানি কোনটা সভ্য, কোনটা অসভ্য, কোনটা কি, সেটা আমি ভালো করেই জানি। তো ভালো করে জানি জন্যেই আজকে আমি এতদিন অবধি শ্বশুরবাড়িতে টিকে আছি বা এখানে আছি। এটা হচ্ছে মেন কথা। কারো খারাপ লাগলে লাগলে লাগতে পারে, কিন্তু এটাই মেন কথা। অনেক কিছু না সহ্য করে থাকতে হয়, এটা কথা যারা থাকে তারা কিন্তু অবশ্যই জানে। তো যাই হোক, মাছগুলো এনে মাছগুলো ভাজছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে। চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা। আর আমার পেজটা কিন্তু ফলো করে।